আমি আজকে জামাতের আমির হিসেবে হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার বোনদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে ছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সামরিক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক করে ঘাম আমার একজন ভাই চালক মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক একপঠো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে